আজকে আমরা একজন মাল্টি ট্যালেন্টেড লোক নিয়ে কথা বলবো ডক্টর সলিমুল্লাহ খানকে নিয়ে, যিনি একই সাথে লেখক, শিক্ষক, গবেষক, বুদ্ধিজীবী ও চিন্তাবিদ। এক কথায়
আমি হলিউডে অভিনয় করি, বলিউডে অভিনয় করি, ইউরোপের অনেক দেশে অভিনয় করি, টেলিভিশনে করি, থিয়েটারে করি।
যাই হোক, এবার মূল আলোচনায় আসি। ডক্টর Salimullah Khan একজন অধ্যাপক, কিন্তু তার বক্তব্য শুনে মনে হয় তিনি খুবই ঈর্ষাকাতর অথবা নিচু মন মানসিকতার একজন মানুষ। অমর্ত্য সেন থেকে শুরু করে Rabindranath Tagore, kazi nazrul islam, হুমায়ুন আজাদ, এমনকি কয়েকদিন আগে ডক্টর কামাল হোসেনকে নিয়েও কটাক্ষ করেছেন। আসুন দেখে নিই সলিমুল্লাহ খানের ভয়ঙ্কর মিথ্যাচার ও অপতথ্যগুলো। 1980 সালে Salimullah Khan জাতীয় অধ্যাপক প্রফেসর আব্দুর রাজ্জাককে সমালোচনা করে সাড়া ফেলে দিয়েছিলেন। প্রফেসর আব্দুর রাজ্জাক, যাকে জ্ঞান তাপস বলা হয়, যিনি ছিলেন আহমদ ছফার গুরু, স্বয়ং আহমদ ছফাও এই ঘটনায় সলিমুল্লাহ খানের উপর নাখোশ হয়েছিলেন। এবার আসুন মাদ্রাসা শিক্ষা নিয়ে Salimullah Khan কি বলে শুনে আসি।
ইউরোপে যত বিশ্ববিদ্যালয় আছে সবগুলি এক সময় ধর্মতত্ত্ব শিক্ষার কেন্দ্র ছিল। আপনি হার্ভার্ড বলেন, অক্সফোর্ড বলেন, কেমব্রিজ বলেন, যত ইউরোপীয় মাদ্রাসা আছে, প্যারিস বলেন, সব তো মাদ্রাসাই ছিল।
মাদ্রাসা নিয়ে এই বক্তব্য দেওয়ার সময় তিনি রেফারেন্স হিসেবে বলেছেন এডওয়ার্ড সাইদের লেখার মাধ্যমে জেনেছেন জর্জ মাকদিসির দুটি বই সম্পর্কে, যেখানে মাদ্রাসার কথা বলা হয়েছে। মাকদিসির বইতে খানের ঠিক উল্টো বক্তব্য আছে। মাকদিসি স্টুডিয়া ইসলামিকা জার্নালে প্রকাশিত তার Madrasah and University in the Middle Ages, page number হচ্ছে 255 থেকে 64 প্রবন্ধে পরিষ্কারভাবে বলেছেন বিশ্ববিদ্যালয় কীভাবে ইউরোপে গড়ে উঠেছে এবং কেন মুসলিমদের হাতে তা হয়নি। কর্পোরেশনের যে গঠনতন্ত্র তা ইসলামী আইনে স্বীকৃত নয় এবং এমন কোন ধারণাও ইসলামে নেই যার ভিত্তিতে বিশ্ববিদ্যালয় গড়ে উঠতে পারে। এবার আমরা দেখব যে নোয়াম চমস্কিকে নিয়ে ডক্টর Salimullah Khan যে বক্তব্য দিয়েছিলেন, আসুন আমরা নোয়াম চমস্কিকে নিয়ে সলিমুল্লাহ খানের বক্তব্যটি দেখে আসি।
চমস্কি ভাষার কিছুই জানেন না, ভাষা কিভাবে কাজ করে সেই সঙ্গে চমস্কির বিন্দুমাত্র জ্ঞান নেই। তার
Rabindranath Tagore নিয়েও তার মিথ্যাচার ছিল খুবই গুরুতর। Rabindranath Tagore ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিলেন এবং ক রস্বীকার এবং ক দীর্ঘিকারের ব্যবহার নিয়েও তিনি রবীন্দ্রনাথকে দোষারোপ করেছিলেন। এছাড়াও প্রফেসর হুমায়ুন আজাদকে নিয়ে তার করা বক্তব্যটি ছিল জঘন্য। হুমায়ুন আজাদ নাকি তার সব বই নকল করে লিখেছেন। হুমায়ুন আজাদের নখের সমানও না আমাদের Salimullah Khan হতে পারবেন কিনা সন্দেহ আছে। তিনি বিদ্যাসাগরকে নিয়ে এক সাক্ষাৎকারে বলেছেন, সংস্কৃত কলেজ থেকে যারা ডিগ্রি পাশ করতেন সবাইকেই বিদ্যাসাগর উপাধি দেওয়া হতো। কথাটি আংশিক সত্য, কিন্তু বেশিরভাগই মিথ্যা। মাত্র 3 বছরে মোট 13 জনকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয় এবং বাকি 12 জন ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর পদবিতে সম্মানিত করে নিজেদের এই পদবি ত্যাগ করেছিলেন। সেটা কিন্তু মিস্টার খান কখনোই এই কথাগুলো বলেন না।
এবার আমরা দেখি নোবেল অর্থনীতি পুরস্কার নিয়ে কি বলেছেন মিস্টার Salimullah Khan.
না, এই অর্থনীতিতে নোবেল পুরস্কার বলে একটা গুজব আছে, তা আপনারা সকলে বিশ্বাস করছেন না? চতুর্থ বাঙালি অর্থনীতিবিদ নোবেল পুরস্কার পেয়েছে, সমস্ত বলতেছেন আপনি, অথচ গোটা জিনিসটা স্রেফ গুজব। অর্থনীতিতে নোবেল পুরস্কার বলে কোনো বস্তু নাই।
সবাই জানে আলফ্রেড নোবেল বেঁচে থাকতে অর্থনীতিতে নোবেল পুরস্কার ঘোষণা করে যান নাই, কিন্তু পরে নোবেল একাডেমি থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, যেখানে নোবেলের ছবি যুক্ত থাকে এবং বিশ্বে এটাই অর্থনীতির নোবেল পুরস্কার হিসেবে ধরা হয়। এটা ক্লাস 10-এর বাচ্চাও জানে, কিন্তু তিনি এটা নিয়ে দৃষ্টিকটুভাবে তর্ক করছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 24 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পাওয়া ব্যক্তিগণের ছবি ও নোবেল পুরস্কার দেওয়া ওয়েবসাইটেও এটা সুন্দর করে দেয়া আছে। যাই হোক, সলিমুল্লাহ সাহেব এবার বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পেয়েছেন। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রদান অনুষ্ঠানে পুরস্কৃতদের পেছনে দাঁড় করিয়ে রাখা নিয়ে সমালোচনা করেছেন তিনি। তিনি বলেন,
বাংলা একাডেমি যে মানুষকে সম্মান করতে না জানে, তাহলে আমরা তাদের বিরুদ্ধে করে বিদ্রোহ করবো নাকি? মানে তাদের মধ্যে আদব কায়দা যদি না থাকে আমরা কি করব?
তিনি একজন সমালোচক, এমন সমালোচক যে নিজে পুরস্কারপ্রাপ্ত হওয়ার পরও নিজেই সমালোচনা করলেন বাংলা একাডেমির। আসলে ইন্টারমিডিয়েট ফেল মোস্তফা সরোয়ার ফারুকীর পিছনে দাঁড়ানো নিয়ে তার আইডিয়ালিস্টিক ঝামেলা শুরু হয়েছিল। That's why তিনি নিজের পুরস্কার প্রাপ্তি নিয়েও পরবর্তীতে সমালোচনা করেছেন। তিনি একজন সমালোচক, তার সমালোচনাকে শ্রদ্ধা করি, কিন্তু আমরা এও বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ সলিমুল্লাহ অপপ্রচার এবং অপতথ্য এবং বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তিকে নিয়ে অপতথ্য ছড়ানো বন্ধ করবেন, এই প্রত্যাশা করি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে।